আলহামদুলিল্লাহ, অবশেষে আজকে ঈদ, অনেকদিন পর, প্রায় দীর্ঘ আড়াই মাস পর আজকে ঈদ পেলাম আমরা। তো আজকে সকালবেলায় সকাল সকাল আজকে সারাটা ভালো ছিল, সকাল সকাল এমন একটা বৃষ্টি হলো ঈদের দিনে। তো এখন দেখেন যে মাঠ পুরোটা একবারে এখন অবশ্য শুকাইছে, ওই যে সামনে দেখা যাচ্ছে পানি, ওই যে ওগুলো হচ্ছে পানি। আর আমাদের মাঠ শুকিয়ে গেছে, কিন্তু পানিটা ভালোই হয়েছে, মাঠ শুকনো থাকার কারণে পানিটা শুকিয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ঈদের নামাজের মাঠ। আমি চলে আসলাম সকাল সকাল ঘুম থেকে ঝাঁপিয়ে উঠে চলে আসলাম যে মাঠে দেখি পানি আছে কি নাই। পানি থাকলে হয়তো মসজিদে নামাজ পড়া লাগতো, এখন আরও বেশি ভালো লাগতেছে। মাঠে পানি নাই, মাঠে সবাই নামাজ পড়বো। আর দেখলাম যে ঘিরাঘিরি কেউ করতেছে নাকি, আমি একটু যে সাহায্য করি। তো দেখলাম এখনও কেউ আসেনি, আমি প্রথম পর্যন্ত ফার্স্ট আসছি। তো আমি এখানে অপেক্ষা করতেছি ওরা আসুক, সমস্যা নাই। ঈদের প্যান্ডেলটা ঘিরে ঘিরে করে তারপর একটু যাই সব কামাই করি। আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে আমার ঈদগাহ মাঠ। বাস টাস কালকে বিকালবেলায় গাড়া হয়েছে, দেখো শুধু কাপড়টা কাটবে, চট বিছানো হবে, তারপর ঈদের নামাজ পড়া শুরু হবে ইনশাল্লাহ। যাক, নামাজটা অবশ্য মাঠে হবে। এই যে মাঠ এখন শুকনো হয়ে গেছে, কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে মাঠে অনেক পানি জমা ছিল। ওই যে পানি হয়ে গেছে, এখনো মাঠে জমা আছে। দেখেন এখনো অনেক যেগুলো খাল আছে ওগুলোতে পানি জমা হয়ে আছে। মানুষ এখন আসবে। এই আমার সাইকেলটা, সাইকেলে করে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের মিনার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মিনারে নামাজ পড়ায়। এটা হচ্ছে বট গাছ, সেই সুন্দর একটা বট গাছ, ছায়া আছে। তো এই জন্য আসলাম যে মাঠে পানি আছে কিনা মাঠে দেখার জন্য। তো যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাঠ ভালো আছে, নামাজটা হবে, অনেক আনন্দ হবে, সবাই মিলে একসাথে দেখা হবে মাঠে। তো মসজিদে হলে আর কি ওরকমভাবে আনন্দ হয় না, তো মাঠে হলে সবাই একসাথে হয়, অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেকটা আনন্দ হয়। এই জন্য আর কি আসলাম। তো যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।